Tecno Camon 30s প্রায় 5-6 মাস আগে মার্কেটে আসা ফোনটা এখনও নেওয়া কি উচিত হবে? ফোনটা আসলে কেমন? Tecno Camon 30s এই ফোনটার ছোট্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। এতদিন পর এসে ফোনটা আমার কাছে কেমন সার্ভিস দিচ্ছে আমাকে। ফোনটির বর্তমান প্রাইস 25-26 হাজার টাকার আশেপাশে। এই দামে এই ফোনটা নেওয়া আসলে কি ঠিক হবে? অনেকে আছে টেকনো ফোনের কথা শুনলে একটু নড়ে চড়ে বসে, তো তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, টেকনো এখন তাদের অনেক ভালো মানের ফোন তারা মার্কেটে আনতেছে, যা আসলে গ্রাহক সন্তুষ্ট। যাই হোক, ফোনে তারা কি কি দিছে তাই নিয়ে একটু খুঁটিনাটি বলি। সর্বপ্রথম ফোনটির ক্যামেরা নিয়ে কথা বলি। ফোনটিতে আছে সোনির IMX896 50 megapixel camera. ক্যামেরার সাথে আছে OIS। যারাই ফোনটা দিয়ে ভিডিও করবেন তাদের জন্য খুবই ভালো, কারণ OIS থাকার কারণে ভিডিওটা পাবেন স্টেবল। এতদিনে হয়তো জেনেই গেছেন ফোনটিতে আসলে তারা কি কি দিছে, তারপরেও আবার নতুন করে জানিয়ে দিচ্ছি এই জন্য যে এত কিছু থাকার পরেও ফোনটি আমার কাছে কেমন সার্ভিস দিচ্ছে। ফোনটির ফ্রন্টে আছে 13 মেগাপিক্সেল ক্যামেরা, যেটিও অনেক ভালো, 2K পর্যন্ত ভিডিও করা যায়। ফোনটিতে দিচ্ছে মিডিয়াটেকের G100 processor, যেটি কিনা অনেক ভালো। এই ফোনেই মনে হয় ফার্স্ট ব্যবহার করছে। মিডিয়াটেকের G100 প্রসেসরের সাথে থাকতেছে 8 GB RAM, 256 GB ROM. 256 GB ROM হওয়াতে হিউজ পরিমাণে একটা মেমোরি কার্ড পাবেন, যেখানে অনেক কিছু রাখতে পারবেন এবং 8 GB র্যামের সাথে আরও 8 GB virtual RAM পাবেন। ফোনটিতে 6.78 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে আছে, যার রেজুলেশন হচ্ছে 1080 by 2436, 120 hertz refresh rate, one display fingerprint. 5000 এমপিয়ারের battery charge করার জন্য দিছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটি কিনা ভালোই চার্জ, 1 ঘন্টার ভিতর চার্জ হয়ে যায় ফুল। ফোনটিতে তো অবশ্যই টাইপ সি আছে, সাথে থাকছে ডলবি সাউন্ড সিস্টেম। সবকিছু মিলিয়ে ফোনটিতে সুপার একটা ডিল। এই ফোনটি হ্যান্ডফিল্ড অনেক ভালো, এতদিন ব্যবহার করার পরেও ফোনটি একটু স্লো হয় নাই এবং এর ক্যামেরার কোয়ালিটিও ভালো এবং ফোনটি অনেক হ্যান্ডি, এক হাতে ব্যবহার করা যায় এবং খুব ভালো মানের একটা ফিল পাওয়া যায় ফোনটি অনেক স্লিম হওয়ার কারণে। ফোনটিতে 5000 এমপিয়ারের ব্যাটারি থাকার কারণে ফোনটি সারাদিন ব্যবহার করা যায়, সারাদিনে একবার চার্জ দিলেই এনাম। এটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে একটানা প্রায় 6-7 ঘন্টার মতন ইউজ করতে পারবেন একটানা, যা আজ পর্যন্ত কেউ করছে কিনা আমি জানি না। এর স্পিকারের কোয়ালিটি দুইটাও খুব ভালো, দুই সাইড দিয়ে সাউন্ড আসে এবং সাউন্ডগুলো শুনতে খুব ভালো লাগে, যেটি ডলবি সাউন্ড। এতদিন ব্যবহার করার পরও ফোনটি স্লো হয় নাই, ফেলে হয় যে কোনো গেম, আপনি যে কোনো গেম এটা দিয়ে ফেলে করতে পারবেন এবং খেলতে পারবেন। ডে টু ডে কাজের জন্য ফোনটি এনাম। এই ফোনটা হাত থেকে আমার 2-3 বার পড়ছে, অবশ্য কিছু হয় নাই। অবশ্যই কার্ভ ডিসপ্লে একটু সাবধানে ব্যবহার করা উচিত, তারপরও আমার হাত থেকে দুইবার পড়ার সত্ত্বেও এই ফোনটা দেখে এখনো কিছু হয় নাই। ফোনটিতে এখন পর্যন্ত খুব ভালো সার্ভিস পাচ্ছি আমি। এই ফোনটি 25,000 টাকা দিয়ে নিলে লস হবে বলে আমি মনে করি না, কারণ ফোনটি অনেক ভালো এবং দেখতে খুব সুন্দর এবং এর পারফরমেন্সও খুব ভালো। ফোনটি যারা চয়েস করে রাখছিলেন, ভাবছিলেন কিনবেন, তারা অবশ্যই কিনতে পারেন। ফোনটি কিনলে ঠকবেন না, এটা শিওর, কারণ এতদিন আমি ব্যবহার করার পরও ফোনটি কোনো ল্যাগ হ্যাং আমি কিচ্ছু পাই না এবং ফোন তেমন একটা গরমও হয় না। এই ফোনটা ইউজ করে খুব মজা পাই এবং পাতলা থাকার কারণে ফোন পকেটে আসে, পকেটে বোঝাও যায় না। অনেক সুন্দর একটা হ্যান্ড ফিল পাওয়া যায়, এই কারণে ফোনটা খুব ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে ফোনটা আমি অনেকদিন ইউজ করতেছি এবং ফোনটার খুব ভালো পাইছি, এই জন্য ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আবার নতুন নতুন কোনো ভিডিও দেখা হবে, ভালো ভালো ভিডিও দেখা হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।